chances, সেই কিছু গুরুত্বপূর্ণ সুযোগও কি করেছিল স্যার? তৈরি করেছিল। And helped his team win the match, এবং সেই তার টিমকে জিতার জন্য কি করেছিল? সহযোগিতা করেছিল। তাহলে Tom played football match yesterday, scored a beautiful goal. Also he created some important chances and helped his team win the match. তাহলে দেখেন, played football yesterday, completed action; scored, completed action; created, completed action; helped, completed action. তাহলে দেখেন, আমরা সাবজেক্ট প্লাস ভার্ব টু দিয়ে কি করব? বাক্য প্রিপেয়ার করব। সাবজেক্ট প্লাস ভার্ব টু দিয়ে কি করব? বাক্য প্রিপেয়ার করব স্যার। তাহলে দেখেন, আমরা প্রথমে সাবজেক্টগুলো একটু আমার সাথে রিপিট করেন। I, we, I, we, you, you, he, she, they, it. I, we, you, you, he, she, they, it. আরেকবার বলি, আরেকবার, আরেকবার বলেন। তাহলে আমি লিখেছিলাম ইংরেজি কি হবে? I wrote, I wrote, okay. আমি লিখেছিলাম, I wrote. আর একটু সাউন্ড করে বলেন। আমরা লিখেছিলাম, তুমি লিখেছিলে, তোমরা লিখেছিলে, সে লিখেছিল, সে লিখেছিল, তারা লিখেছিল, they wrote. ইহা লিখেছিল, It wrote. আচ্ছা, আমি যদি আই বলি, আপনি পুরো বাক্যটি বলবেন স্যার, বাংলা সহ বলবেন। I wrote, আমি লিখেছিলাম। সবাই একসাথে বলবেন, I wrote, আমি লিখেছিলাম। We, you, you, he, she, they, it. আবার রিপিট করি, I, we, you, you, he, she, they, it. It wrote, ইহা লিখেছিল। এখন আমরা শুধু ইংরেজিটা প্র্যাকটিস করবো। Now we are going to practice only English, okay, not Bengali. I বললে আপনি কি বলবেন? I wrote, I wrote, okay. I, we, you, you, he, she, they, it. Tom, Jerry, Tom and Jerry, Tom and Jerry wrote. তাহলে সাবজেক্টগুলো তো এখন মনে আছে না স্যার? তাহলে একটু বাড়াবো। তাহলে I wrote a book, আমি একটি বই লিখেছিলাম। তাহলে শুধু ইংরেজি বলবেন। তাহলে আমি একটি বই লিখেছিলাম, I wrote a book. আমি আই বললে আপনাকে কি বলবেন? I wrote a book. We বললে we wrote a book. You বললে you wrote a book. Start. I, We, you, you, he, she, they, it. আচ্ছা, এখানে আমরা অ্যাফার্মেটিভে কিন্তু প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতেছি না, প্রেজেন্ট ফর্ম আমরা ব্যবহার করতেছি না অ্যাফার্মেটিভে। নেগেটিভ ইন্টারগেটিভ, নেগেটিভ ইন্টারগেটিভ আমরা কি ব্যবহার করব? প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তাহলে আসেন, তাহলে এখন রুটের পরিবর্তে আমরা কি নেব? লার্নড। তাহলে I learned English, আমি ইংরেজি শিখেছিলাম। প্রতিটি সাবজেক্ট দিয়ে প্র্যাকটিস করি। I learned English, we, you, you, he, she, they, it. তাহলে আপনার রুটের পরিবর্তে এখন কি নেব? ড্রু। তাহলে ড্রু আ পিকচার। তাহলে I drew a picture, আমি একটি ছবি এঁকেছিলাম। সবাই একসাথে প্র্যাকটিস করি। I, we, you, you, he, she, they, it. It drew a picture. এখন তাহলে দেখেন রুটের পরিবর্তে কি নেব? প্লেড। তাহলে I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। I, we, you, you, he, she, they, it. তাহলে টিচ থেকে কি আছে এখানে? টট। তাহলে I taught English, আমি ইংরেজি শিখিয়েছিলাম। I taught English, আমি ইংরেজি শিখিয়েছিলাম। বলেন sir. I taught English. We, you, you, he, she, they, it. Next sentence কি আছে? রিসাইটেড। তাহলে I recited a poem, আমি একটি কবিতা আবৃত্তি করেছিলাম। He recited a poem, সে একটি কবিতা আবৃত্তি করেছিল। She recited a poem, সে একটি কবিতা আবৃত্তি করেছিল। প্রতিটি সাবজেক্ট দিয়ে প্র্যাকটিস করে। I recited a poem. We, you, you, he, she, they, it. It recited a poem. Next sentence কি আছে? ডেকোরেটেড। ডেকোরেট থেকে ডেকোরেটেড। তাহলে I decorated the room, আমি কক্ষটি সাজিয়েছিলাম। দেখি প্র্যাকটিস করি। I, we, you, you, he, she, they, it. It decorated the room. Plough থেকে কি হচ্ছে? প্লাউড। তাহলে I ploughed the land, আমি জমিটি চাষাবাদ করেছিলাম। প্রতিটি সাবজেক্ট দিয়ে প্র্যাকটিস করি। I We, you, you, he, she, they, it. Next sentence কি আছে? ওয়ার্ক থেকে ওয়ার্কড। তাহলে I worked in the field, আমি মাঠে কাজ করেছিলাম। I, we, you, you, he, she, they, it. It worked in the field. Next sentence কি আছে? হেল্প থেকে হেল্পড। তাহলে I helped the helpless, আমি অসহায়দেরকে সাহায্য করেছিলাম। দেখুন, I, we, you, you, he, she, they, it. Next sentence practice থেকে কি আছে স্যার? প্র্যাকটিসড। তাহলে I practiced English, আমি ইংরেজি চর্চা করেছিলাম। Now we have to practice with all subjects. Come on. I, we, you, you, he, she, they, it. This is the last sentence. Spell থেকে কি আছে স্যার? স্পেলড। তাহলে I spelled the words, আমি শব্দগুলি বানান করেছিলাম। I, we, you, you, he, she, they, it. It spelled the words. তাহলে প্রথম স্টেপে আমাদেরকে কি করতে হবে স্যার? প্রতিটি সাবজেক্ট দিয়ে আপনি কি একটি করে বাক্য, ঠিক আছে? তাহলে আটটি সাবজেক্ট দিয়ে কয়টি বাক্য হবে স্যার? আটটি। এখানে প্রতিটি সাবজেক্ট দিয়ে আটটি সাবজেক্ট দিয়ে কি প্রতিটি সেন্টেন্স দিয়ে আটটি সাবজেক্ট কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এখন সেকেন্ড স্টেপ আসেন। সেকেন্ড স্টেপে আমাদেরকে কি করতে হবে? সেকেন্ড স্টেপে প্রতিটি সাবজেক্ট দিয়ে চারটি করে বাক্য আমাদেরকে প্রিপেয়ার করতে হবে। হ্যাঁ বোধক, না বোধক, প্রশ্নবোধক, না বোধক, প্রশ্নবোধক। তাহলে একটু বলতে হবে আমার সাথে, দেখি বলেন, আমি লিখেছিলাম ইংরেজি কি হবে? I wrote. সবাইকে একটু বলতে হবে, আমি লিখেছিলাম, আমি লিখি নাই। I didn't write, I didn't write. দুটি বাক্য একসাথে বলবো, আমি লিখেছিলাম, আমি লিখি নাই। I wrote, I didn't write. আবার বলেন তো, আরেকবার, আরেকবার, আরেকবার। আমি লিখেছিলাম, I wrote. আমি লিখি নাই। আমি কি লিখেছিলাম? আমি কি লিখি নাই?
আমরা লিখেছিলাম, আমরা লিখি নাই। We didn't write. আমরা কি লিখেছিলাম? Did we write? আমরা কি লিখি নাই? Didn't we write? তুমি লিখেছিলে। You wrote. তুমি লিখো নাই। You didn't write. তুমি কি লিখেছিলে? তুমি কি লিখো নাই? তোমরা লিখেছিলে। You wrote. তোমরা লিখো নাই। You didn't write. তোমরা কি লিখেছিলে? তোমরা কি লিখো নাই? এখন হি দিয়ে প্র্যাকটিস করবো। দেখি বলুন স্যার, সে লিখেছিল। He wrote. সে লিখে নাই। He didn't write. সে কি লিখেছিল? সে কি লিখে নাই? এখন শি দিয়ে প্র্যাকটিস করবো। দেখি বলুন, সে লিখেছিল, সে লিখে নাই। She didn't write. সে কি লিখেছিল? সে কি লিখে নাই? এখন দে দিয়ে প্র্যাকটিস করব। তারা লিখেছিল। They wrote. তারা লিখে নাই। They didn't write. তারা কি লিখেছিল? তারা কি লিখে নাই? এখন ইট দিয়ে প্র্যাকটিস করবো। ইহা লিখেছিল। It wrote. ইহা লিখে নাই। It didn't write. ইহা কি লিখেছিল? ইহা কি লিখে নাই? Didn't it write? তাহলে ফার্স্ট স্টেপ আমরা কি করেছি? প্রতিটি সাবজেক্ট দিয়ে একটি করে বাক্য প্র্যাকটিস করেছি। তাহলে আটটি সাবজেক্ট দিয়ে একটি বাক্যকে আটটি সাবজেক্ট দিয়ে আটটি বাক্য প্রিপেয়ার করেছি। দ্বিতীয় স্টেপে আমরা কি করেছি? প্রতিটি সাবজেক্ট দিয়ে চারটি করে বাক্য, প্রতিটি সাবজেক্ট দিয়ে কয়টি করে বাক্য? চারটি করে বাক্য। আমার সাথে একটু রিপিট করেন, আমি যেভাবে বলি ওভাবে বলেন। I wrote, I didn't write. Did I write? Didn't I write? We wrote, we didn't write. Did we write? Didn't we write? You wrote, you didn't write. Did you write? Didn't you write? He wrote, he didn't write. Did he write? Didn't he write? She wrote, she didn't write. Did she write? Didn't she write? They wrote, they didn't write. Did they write? Didn't they write? তাহলে আসেন এখন প্রতিটি সাবজেক্ট দিয়ে নিচের যে বাক্যগুলো আছে চারটি করে বাক্য আপনি কীভাবে প্রিপেয়ার করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা দিয়ে প্র্যাকটিস করে দেবো, একটা দুইটা দিয়ে প্র্যাকটিস করে দেবো, অন্যগুলো দিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? মনে করেন রাইট থেকে রোট, তাহলে প্রথমে কি নিতে হবে? রোট নিতে হবে। দেখে আমার সাথে বলেন sir, I wrote a book, I didn't write a book. Did I write a book? Didn't I write a book? তারপরে কি দিয়ে প্র্যাকটিস করতে হবে? উই দিয়ে। We wrote a book, we didn't write a book. Did we write a book? Didn't we write a book? তারপরে ইউ দিয়ে প্র্যাকটিস করে, ইউ দিয়ে বলেন sir, you wrote a book, you didn't write a book. Did you write a book? Didn't you write a book? এখন হি দিয়ে প্র্যাকটিস করবে। He wrote a book, he didn't write a book. Did he write a book? Didn't he write a book? She দিয়ে প্র্যাকটিস করে। She wrote a book, she didn't write a book. Did she write a book? Didn't she write a book? It দিয়ে প্র্যাকটিস করবে। It wrote a book, it didn't write a book.
Did it write a book? Didn't it write a book? এখন বোঝা আসছে কিভাবে প্র্যাকটিস করতে হবে। আর একটা সেন্টেন্স নেবো আমরা, and this is the last one. এটা দিয়ে প্র্যাকটিস করিয়ে দেবো, অন্যগুলো দিয়ে আপনাদেরকে করতে হবে। তাহলে I learned English, আমি ইংরেজি শিখেছিলাম। I didn't learn English, আমি ইংরেজি শিখি নাই। Did I learn English, আমি কি ইংরেজি শিখেছিলাম? Didn't I learn English, আমি কি ইংরেজি শিখি নাই? দেখে আমার সাথে রিপিট করেন। I learned English. I didn't learn English. Did I learn English? Didn't I learn English? We learned English. We didn't learn English. Did we learn English? Didn't we learn English? You learned English. You didn't learn English. Did you learn English? Didn't you learn English? He learned English. He didn't learn English. Did he learn English? Didn't he learn English? She learned English. She didn't learn English. Did she learn English? Didn't she learn English? They learned English. They didn't learn English. Did they learn English? Didn't they learn English? It learned English. It didn't learn English. Did it learn English? Didn't it learn English? এভাবে প্রত্যেকটি সেন্টেন্স দিয়ে চারটি করে বাক্য প্রিপেয়ার করে যেন একটি সাবজেক্ট ব্যবহার করে পারা যাবে। তাহলে আটটি সাবজেক্ট দিয়ে কটি বাক্য হচ্ছে? 32 সেন্টেন্স হচ্ছে। কটি সেন্টেন্স?